মৃত্যু জীবনের চিরসত্য। কোন লক্ষণ দেখে বুঝবেন যে মৃত্যু আসছে, মৃত্যু আপনার জীবনে আর কয়েকদিনের মধ্যে প্রবেশ করছে? যারা এই বিষয়ে জানতে চান প্রত্যেককে বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, প্রথমেই বলি যে মৃত্যু আমাদের জীবনের একটা চিরসত্য, মৃত্যু আমাদের লাইফে আসবেই। এখন সেই মৃত্যু গরুড় পুরাণ বলছে কতগুলো সংকেত আছে যেগুলো দেখলে বোঝা যায় মৃত্যু আসছে। প্রথম বলছে যে চন্দ্র সূর্য একসঙ্গে দর্শন করবে সে, বলছে চোখ স্থির হয়ে যাবে, সেই চোখে হলুদ অথবা লাল বর্ণ দর্শন করবে। খনার বচন বলছে যে মৃত্যুর আগে দেখা যাবে সে স্বপ্ন দেখবে, কালো ষাঁড়ের স্বপ্ন দেখবে। এইরকম অনেক অনেক ছোট ছোট ইন্ডিসেস আছে। সত্যিই কি এগুলো মৃত্যুকে সূচিত করে? যাদের অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, হঠাৎ করে পথে চলছিল, একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিল। এমনকি দেখা যায় যে মৃত্যু হয়ে গেল হঠাৎ করে, বা যারা আত্মহত্যা করলো তারাও কি এরকম করে, তারা সংকেত পায়? আমি প্রত্যেকে বলবো শেষ পর্যন্ত প্রত্যেকে দেখুন, সঙ্গে থাকুন। আর কিভাবে মৃত্যু আসলে, দেখুন মৃত্যু আমাদের জীবনের একটা সার সত্য। সেই মৃত্যু যখন আসে, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছিলাম একটা গল্প যে চিত্রগুপ্তের খাতায় লেখা হয় সমস্ত কিছু, আপনি জীবনে যা ভালো করছেন যা খারাপ করছেন চিত্রগুপ্তের খাতায় লেখা হচ্ছে, আর মৃত্যুর পর সেই খাতাটা খোলা হবে, সমস্তটা মেলানো হবে। কিন্তু দেখুন এই চিত্রগুপ্তের খাতা কিন্তু শেষ সময় যখন মৃত্যু আসছে তখনই খোলা হয়। মানুষের মৃত্যুর একদম সন্ধিক্ষণ মুহূর্ত, জীবনের শেষ মুহূর্ত, প্রথমে তার চোখ দুটো স্থির হয়ে যায়। মৃত্যু যারা দেখেছেন দেখবেন চক্ষু স্থির হয়ে গেছে, কারো কারো চোখ দিয়ে জল পড়ে, কারো নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে, কারো মুখটা খোলা থাকে। কেন এগুলো হয়? এর প্রধান কারণ কিন্তু এই শেষ মুহূর্তে যখন চোখগুলো স্থির হয়, এই দৃশ্যপটে, এই পর্দায় সে তার জীবনের পেছনের ঘটনাগুলো দেখতে পায়। আমরা চলমান জগতে আমাদের ডেলি লাইফে অনেক ভুল করি, অনেক অন্যায় করি, অনেক অনুচিত কাজ করি, সেগুলো একটা একটা করে পর্দায় চোখের সামনে ভেসে ওঠে, ভেসে ওঠে, মিলিয়ে যায়, ভেসে ওঠে, মিলিয়ে যায়। এগুলো মনে রাখবেন যে এগুলো কিন্তু সে তখন দেখে শেষ মুহূর্তে যে কাজগুলো আমি অনুচিত কাজগুলো করেছি, কিন্তু সময় নেই, সময় তখন অলরেডি পার হয়ে গেছে। যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়। তখন সে বুঝতে পারে তার কৃতকর্মগুলো সে ভুল করেছে, কিন্তু তখন আর সময় নেই, তাকে সেই দেহটা ছেড়ে দিতে হয়। আর কি হয়, আবারও সেই জন্ম মৃত্যুর চক্রে মা আমায় ঘোরাবি কত, চোখ ঢাকা কলুর বলদের মতো, সাধক রামপ্রসাদ লিখেছিলেন এই গান। আবার ফিরে ফিরে আসি, গিরিশ ঘোষ গানে লিখেছিলেন কোথা হতে আসি কোথা ভেসে যাই। তা আবার আমরা সেই ফিরে আসি, জন্ম মৃত্যুর চক্রের মধ্য দিয়ে ফিরে আসি। এখন মৃত্যু কবে হবে? দেখুন মৃত্যু রামকৃষ্ণ ঠাকুর, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি বলছেন মরণ কবে আসবে, মরণে স্মরণ মনন করতে পারলেই কেল্লা ফতে।
জীবনের একটা সার সত্য যে তোমাকেও যেতে হবে। গতকাল যে শিশুটা জন্মেছে তাকেও যেতে হবে। এখন মৃত্যু কবে আসবে, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার মৃত্যু? দেখুন, আমি বলবো যে স্পেসিফিক কোনো লক্ষণ এই মৃত্যুকে খোঁজার দরকার নেই, মৃত্যুর আতঙ্কে মরার, প্রতিদিন মরার দরকার নেই। তাহলে মৃত্যু নিয়ে ভয় পাবো কেন? কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে মৃত্যু আসছে? প্রথম লক্ষণ দেখবেন একা থাকতে ইচ্ছে করছে, একা থাকবো, একা ভালো থাকতে ইচ্ছে করছে, একা খাবো, একা পড়বো, অন্যকে এতটুকু জিরো টলারেন্সিতে পৌঁছে গেছি, অন্যকে এতটুকু সহ্য করতে পারছি না। মৃত্যু আসন্ন, আস্তে আস্তে আপনি মৃত্যুর পথে ধাবিত হবেন। অন্যকে দান ধ্যান করার ব্যাপারে এতটুকু আপনার থাকছে না, দয়া মায়া কমে যাচ্ছে। একটা বিড়াল ঢুকেছে বলে বিড়ালটাকে এমন করে ইট ছুঁড়ে মারলো, বিড়ালটার পাটা খোঁড়াতে খোঁড়াতে কিয় কিয় করতে করতে সে যাচ্ছে। মনে রাখবেন যে এ কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়, আপনার জীবনের জন্য খারাপ লক্ষণ। এগুলো আপনার মৃত্যু আসছে আস্তে আস্তে আপনার থেকে। সবসময় ঝগড়া করতে ভালো লাগে অনেকের, ঝগড়াঝাটি অশান্তিতে সবসময় আছেন। আমি কেন ছাড়বো, আমি দেখে নেবো, আমি চিৎকার করবো। এই চিৎকার চেঁচামেচি ঝগড়া অশান্তিতে কালাতিপাত করছেন, নিজের মৃত্যুকে আস্তে আস্তে ডেকে নিয়ে আসছে। আমি বলবো এগুলো থেকে একটুখানি তো বেঁচে চলতে হবে। আজকের যুগ তো অত্যন্ত ক্রিটিক্যাল একটা সময় না? এগুলো লক্ষণ, সহজ সহজ লক্ষণ। এই যে স্বপ্ন বলেছেন, কালো ষাঁড়ের স্বপ্ন দেখলে মৃত্যু হয়, তাই না? টিকটিকি পতনের কিছু খবর আছে। এগুলো নিয়ে দেখুন ব্যতিব্যস্ত হওয়ার খুব একটা ব্যাপার না। বিজ্ঞানের যুগ তো, যেখানে যুক্তি নেই, যেখানে বিজ্ঞান নেই, সেখানে চলা কিন্তু খুব কঠিন। এখন কথা হচ্ছে যে মৃত্যু কবে আসছে সেটা ব্যাপার না, কনসেপ্ট একটাই, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। আমরা দেখুন ভালোভাবে বাঁচতে জানি না, সহজ জীবনকে টেনশন মুখর জীবন করে তুলি। জীবনের নানা রকম টেনশন জুটিয়ে নিয়ে জর্জরিত করে নিজেরা ভুগি, অন্যকে ভোগাই। মানে জীবনটাকে ডাস্টবিনের মতো করে দিয়ে, জীবনটা ছিল ফুলের বাগানের মতো হওয়া উচিত। ঈশ্বর যখন পাঠিয়েছিলেন আমাদের জীবনটাকে ওইভাবেই পাঠিয়েছিলেন, ফুলের বাগানের মতো। শিশুরা যখন শিশু ছিলাম কোনো নিষ্পাপ, কোনো কিছু ছিল না। তারপর যত বড় হয়েছি জীবনটাকে জড়িয়েছি, নানা আবর্তে জীবনটাকে খেলিয়েছি, নিজের মতো করে চলার চেষ্টা করেছি, সব জড়িয়ে গেছে। এখন জীবন নিয়ে কথা হোক, মৃত্যু নিয়ে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমাকে প্রশ্ন করেছেন মৃত্যু নিয়ে, মৃত্যুর পর আত্মা কোথায় যায়? আরে যেখানে যায় সেটা তো মৃত্যুর পর তো আমাদের অনেক তত্ত্ব কথা আছে, মৃত্যুর পর আত্মার কিভাবে গতি হয়, আত্মা অজর অমর, আত্মার বিনাশ নেই। ওই চিতার আগুনে দেহটাকে পোড়ানো যেতে পারে, আত্মাকে পোড়ানো যায় না। সে আবার কি হয়, মেমোরি চিপটা ফরম্যাট করে দিয়ে তাকে আবার একটা নতুন মোবাইলে ইনপুট করে দেওয়া হয়। <laughs> এইটা হচ্ছে ব্যাপার, বুঝেছেন? মোবাইলের সেট নষ্ট হয়ে গেছে, তখন কি হয়, সিম কার্ডটা খুলে আর একটা মোবাইলে ভরা হয়। আত্মার গতি এরকমই হয়। কেউ কেউ মুক্ত হয়, ঈশ্বরের পরম পদে মুক্ত হয়ে যায়, এই জন্ম মৃত্যুর চক্র থেকে তারা মুক্ত হয়ে যায়। আর কেউ কেউ আবার ঘুরতে থাকে, অথবা সেই মানে কি বলবো, যার জন্ম মৃত্যুর মাঝামাঝি চক্রে ঘুরতে থাকে, এগুলো হয়।
এগুলো হয়। মৃত্যুর পর মৃত্যু নিয়ে আরও প্রশ্ন আছে যে মৃত্যুর পর সত্যিই কি আমাদের অস্তিত্ব থাকে? দেখুন, আমি প্রথমেই বলবো যে কেউ তো হারিয়ে যায় না, আর ওই অস্তিত্বগুলো আমরা যে ভূত প্রেতের কল্পনা করি, সত্যি সেটা যদি থাকতো তাহলে পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মৃত্যু হয়, তারা ভূত প্রেত হয়ে যেত। আমাকে প্রশ্ন করেছেন যে কি করে বুঝবো আমার মৃত্যু আসন্ন। আমি বলবো এই কথাটা শোনার পর আপনার নিজের গালে নিজে একটা চড় মারা উচিত, একদম জানাই উচিত না আপনার আমার মৃত্যু কখন আসবে। শেষ মুহূর্ত অবধি ভালো করে বাঁচবো। এই মৃত্যু চিন্তা মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করে, জানেন? কেমন একটা গল্প বলি, বুঝতে পারবেন। দুটো ছেলে একটা নার্সিংহোমে ভর্তি, নার্সিংহোমের একটা জানলা। দুটো ছেলের শারীরিক পরীক্ষার রেজাল্ট এলো। এক নম্বর ছেলেটির রেজাল্ট এলো তার ক্যান্সার হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। আর দু নম্বর ছেলেটির রেজাল্ট এলো তার পেটে একটি টিউমার হয়েছে, নন ম্যালিগন্যান্ট, সে ভালো হয়ে যাবে। এরকম করে দিন এগোচ্ছে, এগোতে এগোতে দেখা গেল যে ছেলেটির ক্যান্সার হয়েছিল, রিপোর্ট এসেছে, সে আস্তে আস্তে বিষণ্ণ বিষণ্ণ হতে হতে একটা সময় মৃত্যু হলো তার। মৃত্যুর 4-5 দিন পর আরেকটি রিপোর্ট এলো যে প্রথম রিপোর্টটি ভুল বেরিয়েছিল, প্রথম ছেলেটির ক্যান্সার নয়, দ্বিতীয় ছেলেটির ক্যান্সার, প্রথম ছেলেটির কিছু ছিল না। তাহলে প্রথম ছেলেটি সে মারা গেল কেন? প্রথম ছেলেটি মারা গেল তার বিষণ্ণতায়, এই মৃত্যু চিন্তায়। মৃত্যু চিন্তা মৃত্যুকে ত্বরান্বিত করে, তাই না? এই মৃত্যু চাই না আমরা। জীবনে সবাই মিলে আসুন, আনন্দ করি, জীবনের গান গাই, জীবনে সবাই মিলে ভালো থাকি, এটাই আসল কথা। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা তো থাকবেই। আরেকটি খবর দিই, Swasti barta-র একটি বই প্রকাশিত হতে চলেছে, আমাদের দ্বিতীয় বই নিয়ম মানবেন কেন। প্রথম বই কেন আপনি টেনশানে সবাই পেয়ে গেছেন, নিয়ম মানবেন কেন আমাদের পরবর্তী বই আসছে। যারা সংগ্রহ করবেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। খুব ভালো থাকবেন সকলে, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।